শক্তিশালী করাই হলো আগামী দিনে আমাদের সেই রাজনীতি, যে রাজনীতির মাধ্যমে জনাব তারেক রহমান সারা বাংলাদেশের প্রান্তে প্রান্তে, সারা লক্ষ্মীপুর, নোয়াখালী এবং ফেনীতে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে গ্রেটার নোয়াখালীর নেতৃত্ব দিবেন তথা সারা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন এবং দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, বিগত আন্দোলন সংগ্রাম করার সময় কর্মীদের ত্যাগ তিতিক্ষা, সর্বশেষ জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশে একটা সুযোগ তৈরি করেছি, যে সুযোগটি হলো আগামী 12ই ফেব্রুয়ারি। এই 12ই ফেব্রুয়ারি আজকে জাতির জন্য একটি
সাবেক সভাপতি মালিক যাও, দাঁড়ায় আছো কেন এখানে? আপনারা ছাত্রদল, যুবদল দলের নেতৃবৃন্দ, আপনারা যেখানে
কথা বলা যারা পরবর্তীতে আমাদের ছাগলনাইয়ার পশ্চিমে এই পূর্ব দিকে এখানে আসি পৌঁছেছেন, তার কাছে আমরা গিয়েছি। উনার নির্দেশনা মোতাবেক আমাদের অসংখ্য যুব সমাজকে বিভিন্ন ট্রেনিং ক্যাম্পে পাঠিয়ে দেরাদুন।